অনেকেরই বাচ্চা দিলে বা অনেকে বিভিন্ন জায়গা থেকে বাচ্চা খুব সুন্দর বাচ্চা সংগ্রহ করে, ঠিক আছে, কিন্তু ওনাদের এরকম ছোট ছোট বলের কারণে অনেক সময় বাচ্চা মারা যায়। তো আপনারা জানেন কিনা জানি না, একটা কথা হচ্ছে বাচ্চা ব্রুডিং এর সময় যদি কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ব্যবহার না করা হয়, যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার করা ছাড়া আপনারা যদি বাচ্চা ব্রুডিং করতে পারেন, তাইলে হচ্ছে এটা সর্বোচ্চ ভালো মানের বাচ্চা, সর্বোচ্চ ভালো মানের প্যারেন্টস তৈরি হবে। কিন্তু আমরা তো আসলে ওই রকম কোয়ালিটি ফুল ভাবে আসলে এদেরকে লালন পালন করতে পারি না বিধায় কিন্তু সময় না দিতে পারার কারণে কিন্তু আমাদেরকে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হয়। আর আমারে অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই আপনি মনে হয় জায়গা বাড়িয়ে দিয়েছেন। হ্যাঁ, অবশ্যই জায়গা বাড়িয়ে দিছি। আর আরেকটা কথা এখানে শেয়ার করি, সেটা হচ্ছে আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বাহিরে প্রচুর বৃষ্টি হইতেছে আর আমি আছি এখন হচ্ছে আমার খামারে। তো এখন বাজে হচ্ছে দুপুর সাড়ে বারোটা, মাত্র আইসা এদেরকে খাবার দিলাম, এতক্ষণ পর্যন্ত ফার্মে আসতে পারি নাই। তো গতকালকে রাত্রে থেকে মূলত হালকা পাতলা বৃষ্টি হইতেছে, আর আজকে সকাল থেকে মোটামুটি ভালোই বৃষ্টি হইতেছে। আর এখন আইসা দেখি আমার ফার্মের অবস্থা খারাপ। এখানে দেখি যে আইসা পানি পড়তেছে, এই যে হয়তো দেখতে পারতেছেন। তারপরে হচ্ছে যে এদিকে মাত্র আইসা বালতি দিলাম, এখানেও পানি পড়তেছে। তারপরে এদিকে পড়তেছে, এখানে মগ দিলাম, মুরগির ভিতরে অনেক পানি পড়তেছে। যে জায়গায় পড়তেছে ওই জায়গার মধ্যে একটা পাতিল দিয়ে দিছি পানির, ওটার মধ্যে যদিও খাবার নাই কোনো। তো এখন মূলত হচ্ছে আমি যে ঘরটা দিছিলাম, হয়তো অনেকেই পছন্দ করছিলেন যে অল্প টাকার মধ্যে আমি একটা ঘর করছিলাম। তো এই ঘরের মধ্যে মোটামুটি ধরেন যেরকম আমি সুবিধা পাইছি এরকম অসুবিধাও হয়েছে আমার। দেখেন বালতির ভিতরে একটা বাচ্চা নামে পড়ছে, কতটুক পাজি। তো এরকম এই দেখেন এগুলো কিন্তু মোটামুটি ভুসি ভিজায় ফেলছে, বৃষ্টির পানি পড়ে ওইদিকে কিছু বিচ্ছে। তো যদিও এগুলো আস্তে আস্তে ঠিক করতে হবে। আর আজকে বাচ্চার বয়স হচ্ছে তেরো দিন। তেরো দিনের বাচ্চা মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক ছিল, কিন্তু আসলে আবহাওয়াটা আমাদের অনুকূলে না থাকার কারণে পাঁচ দিন মূলত নিম্নচাপ চলতেছে। যদি নিম্নচাপটা না থাকতো তাহলে হয়তো আরো ভালো মুরগি হইতো। তো যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ। আর মাত্র আমি আইসা পর্দা উঠাই দিলাম, কারণ ভিতরে যদি অন্ধকার থাকে তাহলে এরা খাবার খাবে না, আর খাবার না খাইলে মূলত হচ্ছে পরবর্তীতে অনেকটা হালকা হয়ে যাওয়ার একটা চান্স থাকে। তো পানি এখনো দেওয়া হয় নাই। গতকালকে রাত্রে মোটামুটি পানি দিতে আমার বারোটা বাজে গেছিল। সাদা পানি দিছি, কোনো প্রকার মেডিসিন দেই নাই। তো পানিটা এখন পাল্টাবো। তো আর অনেকেই মূলত এরকম ঘর করতে চাইবেন যে কম খরচের মাধ্যমে। তো আমার এই ঘর করার পিছনে কিছু ভুল হয়েছে, দেখেন পানি পড়তেছে কিন্তু। তো কি ভুলগুলো হয়েছে বা আপনারা কিভাবে করলে ঘরটা আরো সুন্দর হবে বা পানি পড়ার কোনো সম্ভাবনা থাকবে না, তো এই বিষয় নিয়ে আমি টোটাল একটা ভিডিও করার চেষ্টা করব, যাতে আপনাদের খামার তৈরি করার মধ্যে কোনো প্রকার ভুল না হয়। তো আগে থেকেও পানি পড়তো, কিন্তু এখন মোটামুটি একটু বেশি পড়তেছে। তো আমি কিন্তু বার্মিচের উপরে পলিথিন কাগজ দিয়ে দিছিলাম। তো আপনারা জানেন যে পলিথিন কিন্তু বেশি রোদের মধ্যে এটা টিকে থাকতে পারে না, নষ্ট হয়ে যায়। তো রোদ, অতিরিক্ত রোদের কারণে নষ্ট হয়ে গেছিল। এরপর থেকে মূলত হচ্ছে নষ্ট হয়ে যাওয়ার কারণে এরকম পানির ফোঁটা পড়ে দেখতে পারতেছেন এখানে। এগুলো কিন্তু জয়েন, জয়েনের ভিতর দিয়ে কিন্তু পানি পড়তেছে। তো এখানে মোটামুটি কিছু বিচ্ছে, ওইদিকেও কিছু বিচ্ছে। বাচ্চা যদিও ভিজা নাই কিন্তু লিটার ভিজা গেছে। এখন পর্যন্ত অনেকেই মূলত হচ্ছে বলছেন যে আমি এদেরকে কি কি মেডিসিন দিছি এই বিষয়টা একটু জানার। এদেরকে আমি মেডিসিন দিছি হচ্ছে একদিন বয়সে দিছিলাম হচ্ছে গ্লুকোজ ডি, দশ থেকে বারো ঘন্টা খাওয়ানোর পরে একাধারে লাইসোভিট, রেনামক্স, অ্যান্ড্রোসিন এই তিনটা চালাইছে হচ্ছে পাঁচ দিন বয়স পর্যন্ত। পাঁচ দিন বয়স থেকে হচ্ছে আমি দিছি থায়াবিন, ঠান্ডা ক্রসের জন্য দিছিলাম হচ্ছে জেন্টাব্যাক ব্যাট টোয়েন্টি পার্সেন্ট, ওইটা আপনারা হয়তো ভিডিও দেখছেন, ভিডিওতে দেখাইছি। আর হচ্ছে আমি ক্যালসিয়াম হিসেবে দিতেছি হচ্ছে জিঙ্ক। আমার কাছে যদি ওই যে দেখেন মোটা একটা বোতল জিঙ্কটা আসিল বিদায় কিন্তু জিঙ্কটা দিতে পারছি। তো যাই হোক, আপনারা জিঙ্ক, তারপরে হচ্ছে অ্যাড্রিথি, ইসেল এগুলো চালাইতে পারেন। আর এর বাহিরে আমি কোনো প্রকার মেডিসিন দেই নাই এখন পর্যন্ত, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ বাচ্চা সবগুলো কিন্তু এক সাইজ, কোনো প্রকার একটা ছোট একটা বড় হয়ে যাওয়া এরকম কোনো সমস্যা আল্লাহর রহমতে এখনো আমার কাছে হয় নাই। অনেকেই হচ্ছে ব্রুডিং এর মধ্যে অনেক ভুল করেন। ব্রুডিং এর মধ্যে সবচাইতে বড় ভুল হচ্ছে জায়গা, অনেকে জায়গা পরিমাণ করতে পারেন না। দুইশো বাচ্চা একশো বাচ্চার জন্য আপনারা ব্রুডিং এর মধ্যে কতটুকু জায়গা লাগবে ওইটাই বুঝতে পারেন না। অনেকে অনেক বেশি দেয়া ফেলে, অনেকে অনেক কম দেয়, এই জন্য মূলত হচ্ছে বাচ্চা ছোট বড় হয়ে যায়। অনেকেই মূলত হচ্ছে নতুন অবস্থায় পালন শুরু করে, কিন্তু বিভিন্ন মানুষের কথায় তারা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে যায় যে কিভাবে কি করতে হবে না করতে হবে, এই বিষয়গুলো অনেকে মিস্টেক করে ফেলে। তো মিস্টেকের মধ্যে প্রথম একটা মিস্টেক হচ্ছে ব্রুডিং এর জায়গা। তো আমি আগেও বলছি এখনো বলছি, যারা মূলত হচ্ছে একশো বাচ্চা ব্রুডিং করবেন, একশো থেকে দেড়শো, তারা পাঁচ ফিট বাই পাঁচ ফিট জায়গার মধ্যে আপনারা ব্রুডিং যে গোল রাউন্ডটা ওইটা তৈরি করবেন। আর ব্রুডিং এর মধ্যে অবশ্যই এরকম একটা হোপার হলে ভালো হয়, যাতে এরা হিটটা খুব সুন্দর পায়। আর একশো বাচ্চার জন্য আপনারা দুই থেকে তিনটা লাইট একশো ওয়াটের ব্যবহার করলেই এনাফ। আর যদি অতিরিক্ত গরম থাকে তাহলে দিনের বেলা কোনো প্রকার হিটের লাইট দেওয়ার প্রয়োজন নাই, আগেও বলছি এখনো বলতেছি। রাত্রেবেলা অবশ্যই হিটের লাইট দিবেন। আর যদি দিনের বেলা এরকম একটা ঠান্ডা আবহাওয়া থাকে, দেখেন বাইরে কিন্তু বৃষ্টি হইতেছে, আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন বৃষ্টির পানিতে থই থই করতেছে, এটার ভিতর দিয়ে আপনাদের সাথে ভিডিও করতেছি। তো যদি এরকম আবহাওয়া থাকে আপনাদের ফার্মে বাচ্চা উঠানো হয়ে যায়, তখন আপনারা অবশ্যই বিদ্যুৎ থাকলে হিটার লাইট দিতে হবে, এটা হচ্ছে একটা কারণ। আর যদি অতিরিক্ত গরম থাকে, তাপমাত্রা পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি এভারেজ হয়ে যায়, তাহলে দিনের বেলা কোনো প্রকার হিটার লাইট দেওয়ার প্রয়োজন নাই। আর অনেকেই করে কি যে বাচ্চা নেই, ঠিক আছে আমি যে লিস্টগুলা দেই বা যেরকম ভিডিও দেই আপনারা ওই রকম ভিডিওগুলো ফলো করার ভিতর দিয়েও অনেকেই বুঝা না শুনে অনেকে বিভিন্ন প্রকার কথা বলে, তারপরে হচ্ছে তাদের কথা অনুযায়ী বিভিন্ন প্রকার মেডিসিন ব্যবহার করে, এর জন্য হচ্ছে বাচ্চা অনেক সময় ছোট বড় হয়ে যায়। তো আপনারা জানেন কিনা জানি না, একটা কথা হচ্ছে বাচ্চা ব্রুডিং এর সময় যদি কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ব্যবহার না করা হয়, যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার করা ছাড়া আপনারা যদি বাচ্চা ব্রুডিং করতে পারেন, তাইলে হচ্ছে এটা সর্বোচ্চ ভালো মানের বাচ্চা, সর্বোচ্চ ভালো মানের প্যারেন্টস তৈরি হবে। কিন্তু আমরা তো আসলে ওই রকম কোয়ালিটি ফুল ভাবে আসলে এদেরকে লালন পালন করতে পারি না বিধায় কিন্তু সময় না দিতে পারার কারণে কিন্তু আমাদেরকে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হয়। আর আমারে অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই আপনি মনে হয় জায়গা বাড়িয়ে দিয়েছেন। হ্যাঁ, অবশ্যই জায়গা বাড়িয়ে দিছি। আর আরেকটা কথা এখানে শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা যখন একদিন বয়সের বাচ্চাটা ব্রুডিংয়ে ছাড়বেন, একশো থেকে দেড়শো বাচ্চার জন্য আপনারা পাঁচ ফিট বাই পাঁচ ফিট জায়গা মানে গোল রাউন্ড করবেন। তারপরে দুইশোর জন্য হচ্ছে ছয় ফিট, তিনশোর জন্য সাত ফিট, চারশোর জন্য আট ফিট, পাঁচশোর জন্য নয় ফিট। এইভাবে আপনারা যত বাচ্চা ব্রুডিংয়ে দিবেন এই অনুপাতে আপনারা জায়গা বাড়াবেন। আর যখন আপনারা পেপার পরিবর্তন করবেন বাহাত্তর ঘন্টা পরে, তখন আপনারা পেপার পরিবর্তনের সাথে সাথে চতুর্দিক দিয়া যদি আপনাদের বাচ্চা থাকে পাঁচ ফিট জায়গার মধ্যে, তাহলে আপনারা এক ফিট বাড়ায় ছয় ফিট করে দিবেন। তারপরে হচ্ছে যখন আপনারা প্রথম ভ্যাকসিন করবেন ওই দিন আরেক ফিট বাড়ায় দিবেন। কথা হচ্ছে আপনার বাচ্চা তখনই বড় হবে যখন উপযুক্ত ভিতরে জায়গা পাবে। যদি জায়গা না পায় তাহলে কিন্তু বাচ্চা তুলনামূলক বড় হতে পারবে না। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার খাবার পানি যদিও যাবে, কিন্তু যেরকম আপনার বাচ্চার সাইজ হওয়ার কথা ওরকম হবে না। অনেকে আসলে নিজে পণ্ডিতি করে করে কি, তারা অল্প জায়গার মধ্যে বিভিন্ন জনের কথা শুনে ওইটার মধ্যেই পনেরো দিন পর্যন্ত হিট দেয়। এটা হচ্ছে সবচাইতে বোকামি একটা কাজ। আপনাকে বাচ্চা যদি এরকম ছড়াই ছিটায় থাকে তাহলে কোনো প্রকার হিটের প্রয়োজন নাই। যদিও তিন দিন পর্যন্ত রাত্রেবেলা হিট দেওয়া হয়, তারপরে হচ্ছে তিন দিন পর থেকে আপনারা লাইটগুলো কমাই দিবেন। যদি তিনটা থাকে তাহলে দুইটা দিবেন, যদি চারটা থাকে তাহলে দুইটা দিবেন। এইভাবে বাচ্চার উপর, কন্ডিশনের উপর, আবহাওয়ার উপর মেনটেন করে আপনারা এইভাবে কাজগুলো করবেন। তো এই হচ্ছে বিষয়টা। মূলত হচ্ছে বাচ্চা আপনার এক সাইজ হওয়ার পিছনে হচ্ছে জায়গা। আমার এখানে কিন্তু টোটাল মোটামুটি দুইশো অষ্টআশি স্কোয়ার ফিট জায়গা আছে। মোটামুটি আমার এখানে তিনশো বাচ্চা আছে। আমি কিন্তু সাড়ে চারশো বাচ্চা আনছিলাম, একশো চুয়াডাঙ্গাতে দিয়ে দিয়েছিলাম পাঁচ দিন বয়সে, আর তিরিশটা বাচ্চার মতো নিয়েছিল আমার এক চাচাতো ভাই। তো এখানে তিনশো বাচ্চা আছে, কিন্তু আমার এখানে জায়গা হচ্ছে টোটাল একশো পঞ্চাশ স্কোয়ার ফিট এই জায়গাটা যেটার মধ্যে বাচ্চাটা আমি রাখছি। আর এদিকে হচ্ছে আরো জায়গা আমার অনেকটা খালি আছে। তো আমি মূলত হচ্ছে যেহেতু পনেরো ষোলো দিন বয়স থেকে ডেলিভারি শুরু করব, আমার মনে হয় না যে আর জায়গা বাড়ানোর প্রয়োজন আছে। যদিও আবহাওয়া ঠিক হয় তাহলে যদি মনে হয় যে জায়গা বাড়াবো, তাহলে আমি এদিক দিয়ে আরও একটা পালা এদিকে আর বাড়াই দিব। তো এইভাবে আপনারা জায়গাটা বাড়াতে হবে যদি আপনাদের বাচ্চা সুস্থ সবল বা এইরকম এক সাইজ দেখতে পারেন। অনেকের এই বাচ্চা দিলে বা অনেকে বিভিন্ন জায়গা থেকে বাচ্চা খুব সুন্দর বাচ্চা সংগ্রহ করে, ঠিক আছে, কিন্তু ওনাদের এরকম ছোট ছোট বলের কারণে অনেক সময় বাচ্চা মারা যায়, অনেক সময় বাচ্চা আপনার ছোট বড় হয়। আমার এখানে একটা বাচ্চাও দেখাইতে পারবেন না যে এরকম ছোট আছে কিংবা ঝামেলা আছে এরকম। তো আর আজকের এই ভিডিও আমি কোনো প্রকার কাটছাট করব না, যা কথা বলতেছি ডিরেক্ট ওইটাই আপলোড করব। তো যদি কোনো প্রকার মিস হয়, কোনো বিষয় বলতে ভুলে যায়, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের মাধ্যমে প্রশ্নের জবাবগুলো দেওয়ার। এই হচ্ছে কথা। আর আল্লাহর রহমতে আজকে তেরো দিন বয়সে আমার এখান থেকে একটা বাচ্চা মারা গেছিল, যদিও আমি এটা ভিডিওতে দেখাইছিলাম আপনাদেরকে হয়তো। আর এখন পর্যন্ত আল্লাহর রহমতে দেখেন সব বাচ্চা এক। যদি কেউ মনে করেন যে এখানে ছোট বাচ্চা দেখা থাকেন, একটা দুইটা বাচ্চা যদি এরকম ছোট থাইকা থাকে, তাহলে অবশ্যই আমারে বলবেন ভিডিওতে যে ভাই আপনার এখানে দুই তিনটা বাচ্চা ছোট আছে বা কিমান কিছু। সব এক। এটার পিছনে হচ্ছে মেইন কারণ হচ্ছে আমার জায়গা, আমি জায়গাটা খুব সুন্দরভাবে ম্যানেজমেন্ট করি। আমি যে যেটা বললাম, কারণ হচ্ছে বাহাত্তর ঘন্টা পর যখন আমি পেপার পাল্টাই দিই তখন কিন্তু যা জায়গা থেকে ওটা থেকে এক ফুট করে বাড়াই দিই। আর দেখেন এইভাবে বেড়া দেওয়ার পরেও কিন্তু এরা লাফালাফি করে ওই সাইডে চলে যায়। আপনারা যারা মূলত হচ্ছে জায়গা বাড়াবেন আস্তে আস্তে আপনারা চেষ্টা করবেন মিনিমাম এটার উচ্চতা যাতে তিন ফিট থাকে, তাহলে এরা লাফালাফি করে যাইতে পারবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি কোনো প্রকার ভুল কিছু বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর নতুন কোন বিষয়গুলো ভিডিও চান অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন, আমি ওইটার উপরে ভিডিও করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।